এবার ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি হত্যার হুমকি দিল ইসরায়েল। ইরানের চালানো বৃহস্পতিবার ভোরের হামলায় ইসরায়েলের সকরা হাসপাতাল ক্ষতিগ্রস্ত হওয়ার পর এই হুঁশিয়ারি দেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। তিনি জানান, ইরান স্পর্শকাতর জায়গা হাসপাতালে হামলা চালিয়েছে, যার ফলে অনেক হতাহতের মতো ঘটনা ঘটেছে। তাই এখন খামেনিকে আর বাঁচতে দেওয়া হবে না। ইসরায়েলের জরুরি পরিষেবা জানিয়েছে, ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় দেশ জুড়ে ৮৯ জন মানুষ আহত হয়েছেন। অন্যদিকে ইরানের সামরিক বাহিনীর বরাতে রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলাটি দক্ষিণ ইসরায়েলের একটি সামরিক ও প্রযুক্তি স্থাপনাকে লক্ষ্য করে করা হয়েছে এবং তাদের হামলা নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তবে আগুনের শিখার উত্তাপে হাসপাতালটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া জানান, হাসপাতাল তাদের কোনো লক্ষ্যবস্তু ছিল না। অন্যদিকে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তারা ইরানের নাতানজ পরমাণু স্থাপনা সহ আরও বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে। তবে হতাহতের সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। দিন যত পেরোচ্ছে, হামলা পাল্টা হামলার মতো ঘটনা ততই বেড়ে চলেছে। এমন পরিস্থিতিতে শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসতে যাচ্ছে। এখন অপেক্ষার পালা, সেখান থেকে কী সিদ্ধান্ত আসে এবং তার উপর নির্ভর করবে ইরান ইসরায়েলের যুদ্ধের ভবিষ্যৎ। Sharif Rahat, news desk, Hello Bangla.